সকল মানুষের সঙ্গে সকল মানুষের পক্ষে এবং আমাদের অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত সেগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ

সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ ছিল যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্ন হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে জামার সিমির বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে আপনাকে আজকে সেই ট্যাগ দেওয়া হবে কিনা আপনার কি মনে হয় সাধারণ মানুষ সবাই সাধারণ মানুষ